নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের জন্য এনেছি একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি। আর এই রেসিপিটা বন্ধুরা মানে পুষ্টিগুণে যেমন ভরপুর, সেরকম টেস্টের দিক থেকেও কিন্তু কোনো অংশে কম নয়, আর বানানো ভীষণ সহজ। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। একটা বড় বাটির মধ্যে দেখুন নিয়ে নিচ্ছি একটা ছোট্ট চায়ের কাপে এক কাপ ডালিয়া। এই ডালিয়াটা কিন্তু শুকনো কড়াইতে তিন থেকে চার মিনিট রোস্ট করে নিয়েছি আগে। সেই একই কাপের এক কাপ সেদ্ধ চাল নিয়ে নিচ্ছি। আপনি যে চালের ভাত খান সেই কাপের মানে সেই চালের এক কাপ চাল নিয়ে নেবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি মুসুর ডাল, আর হাফ কাপ এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল। তো বন্ধুরা এই শুকনো উপকরণগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি, এর মধ্যে অল্প জল রয়েছে দেখতে পাচ্ছেন। এই অবস্থায় যদি হাতে সময় থাকে আধ ঘন্টা আগে যদি ভিজিয়ে রেখে দেন তাহলে আপনার কিন্তু রান্নার গ্যাস খরচটা অনেক কমে যাবে, সেই সঙ্গে রান্নাটা অনেক তাড়াতাড়িও হবে। তো আমি এটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিচ্ছি এইভাবে। ঠিক আধ ঘন্টা পরে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটাকে বেশ ভালো করে গরম করবেন। তারপরে তাতে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ সাদা তেল আর একই পরিমাণ সর্ষের তেল। আপনি যে তেল ব্যবহার করেন সর্ষের তেল বা সাদা তেল যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, আর অথবা দুরকম মিশিয়েও করতে পারেন। এবারে ছোট্ট টুকরো একটা দারচিনি দিলাম, দেখলেন দুটো এলাচ অবশ্যই ফাটিয়ে দেবেন। তিনটে মতো লবঙ্গ দিয়ে দিচ্ছি, চার পাঁচটা গোলমরিচ দিলাম, আর এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো ছোট ছোট। এবারে দিয়ে দিচ্ছি অল্প কয়েক দানা গোটা সাদা জিরে। এবারে অল্প একটু নাড়াচাড়া করে নেব। আরেকটা কথা বন্ধুরা, এখানে যে রেসিপিটা তৈরি করছি এটা কিন্তু চার থেকে পাঁচ জনের breakfast হয়ে যাবে। এবারে অল্প নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। যেরকম খুশি আপনি এটাকে মানে স্লাইস করে নিতে পারেন। অল্প নরম হয়ে যাওয়া পর্যন্ত এবং পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া মতো রসুন একটু মিহি করে কুচিয়ে, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো এবারে বন্ধুরা দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো আদাকে একদম মিহি করে কুচিয়ে, আবার অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। এরপরে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের আলু। তো বন্ধুরা এখানে একটা জিনিস বলি, যদি সুগার পেশেন্ট হন তাহলে আলু এবং চালটা স্কিপ করে যাবেন। দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের ক্যাপসিকাম।
আর অল্প একটু এখানে আমি বরবটি কুচিয়ে দিয়ে দিচ্ছি, যদি বিনস থাকে বিনস দিতে পারেন, আর পরিমাণগুলো একটু কম বেশি করতে পারেন। প্রত্যেকটা জিনিস এখানে হেলদি। আর একটা ছোট্ট সাইজের গাজর দিয়ে দিলাম কুচিয়ে। যদি বাড়িতে ফুলকপি বাঁধাকপি থাকে অল্প অল্প মেশাতে পারেন। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দেব স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা এখানে হাফ চা চামচের কাছাকাছি আমি দিচ্ছি। আর ওয়ান থার্ড টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো এরপরে অল্প পরিমাণে, হাফ চা চামচের থেকেও কম পরিমাণে। এবারে এই শুকনো গুঁড়ো মশলাটা মানে একটা ভালো গন্ধ না পাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করুন। ফ্লেমটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে করবেন, নাহলে শুকনো মশলা পুড়ে যেতে পারে। প্রায় দুই থেকে আড়াই মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডালিয়া, ডাল আর চাল। চালটা আগেই বলেছি, যদি সুগার পেশেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই চালটা স্কিপ করে যাবেন। এবার আবার একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে চাল ডালটাকে একটু ভেজে নিচ্ছি। এখানে এক থেকে দু মিনিট কিন্তু আমি নাড়াচাড়া করে ফ্রাই করে নিলাম। এবারে দেব জল। জলের পরিমাণটা এখানে দিয়ে দিচ্ছি আট থেকে ন কাপ। একটু কম বেশি হতেই পারে, চাল কীরকম সময় লাগে সেদ্ধ হতে বা ডালও সেই অনুযায়ী একটু কম বেশি হতে পারে। তো মোটামুটি আট থেকে ন কাপ জল দিতে হবে। আর এখানে টোটাল চাল ডাল ডালিয়া মিলে ছিল টোটাল তিন কাপ। তো প্রায় তিন গুণ পরিমাণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো আমি যতক্ষণ না ফুটতে শুরু করছে অপেক্ষা করবেন। এরকম যখন ফুটতে শুরু করবে ফ্লেমটাকে কমিয়ে দেবেন। লো মিডিয়ামের মাঝামাঝি করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিট। মিনিট দশেক পরে ঢাকা খুলে দেখুন জলটা অনেকটা কম মনে হচ্ছে, মানে সমস্ত উপকরণ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। আর যেহেতু মুগ ডাল রয়েছে, বসে যাওয়ার চান্সটা কড়াইতে মানে লেগে যাওয়ার চান্সটা থাকে, তাই অবশ্যই নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেক। আপনি যদি আধ ঘন্টা ভিজিয়ে রাখার সময় পান বা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু কুড়ি মিনিট হলে এটা সেদ্ধ হয়ে যাবে, আর ভিজিয়ে না রাখলে একটু বেশিক্ষণ সময় লাগবে। আরও মিনিট দশেক পরে ঢাকা খুললেই রেসিপি একদম রেডি। গরম গরম এটাকে এমনিই খেতে পারেন, অথবা যদি মনে করেন একটা ডিম সেদ্ধ বা ডিম ভাজা দিয়েও এটাকে খেতে পারেন। আর বন্ধুরা এটাকে প্রেশার কুকারেও রান্না করতে পারেন, কিন্তু কড়াইতে যদি আপনি মানে একদম স্লো আঁচে রান্না করেন তাহলে তার টেস্টও ভালো হয়, আর সেই সঙ্গে পুষ্টিগুণটাও কিন্তু বন্ধুরা অনেকটাই বজায় থাকে।